সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকের পর্বে রমজান স্পেশাল স্বাস্থ্যকর এক ধরনের ইফতারি রেসিপি শেয়ার করব। তৈরি করে দেখাচ্ছি চিকেন মোমো, যা chicken dumpling বা চিকেন ডিমসাম নামেও পরিচিত। সাথে থাকছে মোমোর স্পেশাল চিলি অয়েল ও ডিপিং সসের রেসিপিও। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। মোমোর বাহিরের সেল বানানোর জন্য একটা পাত্রে ১ কাপ ময়দা, হাফ কাপ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ বা পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম। এবার এগুলোর মধ্যে ফুটন্ত গরম পানি মেশাবো। কোনোভাবে এখানে ঠান্ডা পানি মেশানো যাবে না। যেহেতু এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করা হয়েছে, ঠান্ডা পানি দিলে রুটি বানানোর সময় তা ফেটে যাবে। শুধু ময়দা দিয়েও মোমোর সেল বানানো যায়, তবে সাথে কর্নফ্লাওয়ার ব্যবহার করলে তা খেতে বেশি মজার হয়। পানি একবারে পুরোটা না দিয়ে অল্প অল্প করে দিয়ে মিশাতে থাকতে হবে এবং একটা শক্ত টাইপের খামির বানাতে হবে। আর পানির পরিমাণটা হবে যতটুকু ময়দা ও কর্নফ্লাওয়ার তার অর্ধেক বা কম বা বেশি। এই রকম পর্যায়ে, অর্থাৎ যখন কিছুটা শুকনো গুঁড়ি বাটির চতুর্পাশে লেগে থাকবে, সেই পর্যায়ে পানি মিশানো বন্ধ করে হাতের সাহায্যে খুব ভালোভাবে মথে মথে শক্ত টাইপের একটা স্মুথ do তৈরি করতে হবে। এখানে আমার সর্বমোট 3/4 কাপ গরম পানি লেগেছে এই ডো তৈরি করতে। এই ডো এবার পানি নিংড়ানো ভেজা কাপড় দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। এই ফাঁকে আমি মোমোর ভেতরের স্টাফিং তৈরি করে নেব। মোমোর স্টাফিং বা পুরের জন্য এখানে আমি হাড় ছাড়া মুরগির বুকের মাংস নিয়েছি 2 টুকরো। একটা ছুরির সাহায্যে মাংসকে ছোট ছোট করে কেটে আমি মাংসের কিমা বানিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন এখানে মাংসের কিমাটাই ব্যবহার করতে, হোক তা বাজার থেকে কেনা বা এভাবে ছুরির সাহায্যে। এতে করে মোমোর ভেতরের টেক্সচার ভালো আসে। কিমাগুলোকে আমি একটা বাটিতে নিয়ে সাথে দিয়ে দিচ্ছি 2টা মাঝারি সাইজের মিহি করে কাটা পেঁয়াজ কুচি, স্প্রিং অনিয়ন কুচি দিয়ে দিচ্ছি 1/3 কাপ, সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ মিহি করে কাটা গাজর কুচি ও 3টা কাঁচামরিচ কুচি। সয়া সস দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ, সাথে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, যেহেতু আমি এখানে সস ব্যবহার করেছি। 1/4 কাপ ধনেপাতা কুচি, 3 টেবিল চামচ পরিমাণ টমেটো সস ও 1 চা চামচ পরিমাণ ক্রাশ করা গোলমরিচ দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ মরিচের গুঁড়া। একটা পাত্রে 2 টেবিল চামচ পরিমাণ বাটার মেল্ট করে তাতে 1 টেবিল চামচ করে মিহি আদা ও রসুন কুচি দিয়ে তা কিছুটা ভেজে চুলা থেকে নামিয়ে সরাসরি পুরের মধ্যে দিয়ে দিলাম। এতে করে মোমো স্টিম করার পর খেতে অনেক জুসি ও ফ্লেভারফুল লাগে। চেষ্টা করবেন আদা রসুন কুচি কাঁচা না দিয়ে এভাবে একটু বাটারের মধ্যে ভেজে দিতে। সব কিছু ভালোভাবে মিশিয়ে একপাশে রেখে দিচ্ছি। এই ফাঁকে আমি মোমোর জন্য চিলি অয়েল ও ডিপিং সস বানিয়ে নিচ্ছি। একটা বাটিতে 2 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স নিয়ে নিলাম, সাথে 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 2 চা চামচ ভাজা সাদা তিল, 1 টেবিল চামচ রসুন কুচি নিয়ে তাতে 1/3 কাপ পরিমাণ ফুটন্ত তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে কিছুক্ষণ রেখে দিলে মরিচের রং খুব সুন্দরভাবে ছাড়ে এবং কালারটাও খুব সুন্দর আসে। সব কিছু নেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিলি অয়েল। এবার আমি এই চিলি অয়েল দিয়ে তৈরি করে নিচ্ছি ডিপিং সস। একটা পাত্রে 1 টেবিল চামচ লেবুর রস, 1 টেবিল চামচ পানি, 2 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ পরিমাণ স্প্রিং অনিয়ন কুচি, 1 চা চামচ পরিমাণ ভাজা সাদা তিল ও সাথে আগে থেকে তৈরি করা নিজের স্বাদ মতো চিলি অয়েল নিয়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মোমোর জন্য স্পেশাল ডিপিং সস।
অন্যদিকে 30 মিনিট রেস্ট রাখার পর মোমোর ডো আরও কিছুটা সফট হয়েছে। এই ডোকে আমি আরও মিনিট দুয়েকের জন্য একটু মথে এভাবে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। সবগুলো লেচি কাটা হয়ে গেলে হাতের সাহায্যে চ্যাপটা করে একটা ভেজা নিংড়ানো কাপড় দিয়ে ঢেকে রাখছি, এতে করে লেচিগুলো ড্রাই হয়ে যাবে না। এবার একটা একটা করে লেচি নিয়ে আমি ছোট ছোট পাতলা করে রুটি বেলে নিচ্ছি। রুটির আয়তন হবে হাতের তালু সমান এবং এর পুরুত্ব হবে আমরা যে রুটি খাই তার থেকে কিছুটা পাতলা। চাইলে একটা একটা করে রুটি বানিয়ে মোমো তৈরি করা যায়, অথবা সবগুলো রুটি বানিয়েও একসাথে মোমো তৈরি করা যায়। তবে অতি অবশ্যই একটা রুটির উপর যখন আরেকটা রুটি রাখবেন তখন মাঝখানে কিছুটা কর্নফ্লাওয়ার ছিটিয়ে নেবেন, এতে করে একটা রুটি আরেকটার গায়ে লেগে থাকবে না। এবার আমি মোমো তৈরি করে দেখাচ্ছি। একটা রুটির মাঝখানে 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ পুর দিয়ে যে কোনো এক পাশ দিয়ে কুচি দিয়ে যাচ্ছি। খুবই সহজ একটা ডিজাইন, আশা করি যে কেউ এটা তৈরি করতে পারবেন। যখন রুটির অর্ধেকটা পরিমাণ কুচি দেওয়া হয়ে যাবে তখন অপর পাশে যে প্লেন পার্ট আছে তার সাথে কুচি দেওয়া পার্টগুলো আঙুলের সাহায্যে চেপে জোড়া লাগিয়ে দিলেই তৈরি হয়ে যাবে খুবই সুন্দর একটা ডিজাইন। মোমো তৈরির আরও অনেক ধরনের ডিজাইন আছে, আমি আরও একটি ডিজাইন আপনাদেরকে ভাঁজ করে দেখাচ্ছি। একইভাবে রুটির মাঝ বরাবর 1 থেকে 1.5 টেবিল চামচ পুর নিয়ে যে কোনো এক পাশ থেকে ভাঁজ দিয়ে যাচ্ছি। এইবার রুটির অর্ধেকটা না পুরোটাই ভাঁজ দেব। যখন পুরোটা রুটি ভাঁজ দেওয়া হয়ে যাবে তখন ভাঁজ দেওয়া অংশগুলো একসাথে একটু চেপে ধরলেই তৈরি হয়ে যাবে সুন্দর একটা পুটলির মতো ডিজাইন। দেখতে সুন্দর না? এভাবে আমি সবগুলো মোমো বানিয়ে নিয়েছি। কেউ সংরক্ষণ করতে চাইলে এই পর্যায়ে কোনো ছড়ানো ট্রেতে নিয়ে ডিপ ফ্রিজে রেখে কিছুটা শক্ত হলে কোনো এয়ারটাইট বক্স বা জিপজপ ব্যাগে ভরে অনায়াসেই 3 মাসের জন্য সংরক্ষণ করে খেতে পারবেন। জাস্ট স্টিম করার 1 থেকে 2 মিনিট আগে বের করলেই হবে। স্টিম দেওয়ার জন্য আমি রাইস কুকারের স্টিমারে কিছু তেল ব্রাশ করে নিচ্ছি, এতে করে মোমোগুলো লেগে যাবে না। এবার মোমোগুলো একটু ফাঁকা ফাঁকা করে বিছিয়ে যখন পানিতে বলক চলে আসবে তখন স্টিমারটা রাইস কুকারের উপর বসিয়ে ঢাকনা লাগিয়ে স্টিম করছি 12 থেকে 15 মিনিট। যখন মোমোর কালার সাদা থেকে চেঞ্জ হয়ে এই রকম ট্রান্সপারেন্ট কালার চলে আসবে তখন বুঝতে হবে মোমো স্টিম করা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো মোমো স্টিম করে নিচ্ছি। মোমোগুলো এবার গরম গরম পরিবেশনের পালা। আশা করি আমার আজকের আয়োজন আপনাদের ভালো লেগেছে। এই রমজানে মাঝে মাঝে এই রকম স্বাস্থ্যকর ইফতার আপনার টেবিলে রাখতে পারেন, খেতে খুবই মজার। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।